হাত বদলের আগেই আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার হলো দুজন রেজিনগরে। রবিবার রাত্রি সাড়ে আটটার সময় রেজিনগর থানার ঝিকরা উত্তরপাড়ায় পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে দুজন ব্যক্তিকে ঘোরাফেরা করতে দেখে ওই দুজনকে জিজ্ঞাসাবাদ এবং তল্লাশি চালিয়ে একটি আগ্নেয়াস্ত্র সহ ও দুজনকে থানায় নিয়ে আসে। পুলিশ সূত্রে খবর, বিক্রির উদ্দেশ্যে তারা নিয়ে এসেছিল। একজনের নাম বাবন মণ্ডল, বয়স ছত্রিশ বছর, আরেকজনের নাম রাকেশ মণ্ডল, বয়স ছাব্বিশ বছর। এদের দুজনের বাড়ি রেজিনগর থানার ঝিকরা হেড়োপাড়া। আজ দুজনকেই পাঁচ দিনের পুলিশি হেফাজত চেয়ে বহরমপুর জজ আদালতে পাঠায়। এছাড়াও আজ মুর্শিদাবাদ জেলা পুলিশের বড় সড় সাফল্য হলো, যেমন নওদায় একটি আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার একজন, জলঙ্গিতে দুটি আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার দুজন এবং সাগরপাড়ায় দুটি আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার তিনজন। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR নিউজ।
দেখছেন ASR নিউজ।